হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিকটি হলো, আমার হাতে যে স্মার্টফোনটি রয়েছে এই স্মার্টফোনের যে স্ক্রিন লকটি রয়েছে, যার মোবাইল সে ভুলে গেছে। আমাদের মোবাইল ফোনের স্ক্রিন লকটি আমরা ভুলে গেলে খুব হতাশে পড়ে যাই, হয়তোবা আমাদের এই মোবাইল ফোনটিকে নিয়ে সার্ভিসিং সেন্টারে যেতে হবে। আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি আশা করি যে আপনাদের মোবাইল ফোনটি আপনারা নিজেরাই ঘরোয়া পরিবেশে আনলক করতে পারবেন। তো এই স্মার্টফোনের মডেলটি আগে আমি বলে নেই। স্মার্টফোনের মডেলটি হলো Samsung Galaxy A10। এই মোবাইল ফোনটি আজকে ঘরোয়া পরিবেশে আনলক করে আপনাদেরকে দেখাবো। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। তো এবার আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। চলে আসলাম মূল ভিডিওতে। তো আসার পরে দেখুন আমার মোবাইল ফোনের যে স্ক্রিন লকটি রয়েছে এটি আমি ভুলে গেছি। তো আজকে ঘরোয়া পরিবেশে এটাকে আপনাদেরকে আনলক করে আমি দেখাবো কীভাবে আনলক করতে হয়। তো তার জন্য আমরা প্রতিনিয়ত অনেক মোবাইল ফোন খুলি, পাওয়ার বাটন ক্লিক করে ধরে আমরা মোবাইল ফোনটিকে অফ করার চেষ্টা করি। আমি দেখুন এটাকেও সেমভাবে করার চেষ্টা করব, দেখি এটা হয় কি না। তো পাওয়ার বাটন ক্লিক করে ধরলাম, ধরার পরে মোবাইল ফোনটিকে অফ করার চেষ্টা করলাম, আমাদের এই মোবাইল ফোনটি কিন্তু অফ হয় নাই। আর এরকমভাবে এটা কখনো অফ হবে না। তো তার জন্য আমাদের কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। তো আমি দেখুন আমি যে সিস্টেমে আপনাদেরকে দেখাবো সেম সিস্টেমে এই কাজটি করার চেষ্টা করবেন। আমি আশা করি যে আপনাদের মোবাইল ফোনটি আপনারা নিজেরাই আনলক করতে পারবেন। তো তার জন্য আমাদের যে পাওয়ার বাটনটি রয়েছে, এই পাওয়ার বাটন এমনকি ভলিউম যে মাইনাস বাটনটি রয়েছে, এই দুইটি বাটন একসাথে চাপ দিয়ে ধরতে হবে। যখন আমাদের মোবাইল ফোনটি বন্ধ হয়ে যাবে তখন ভলিউম মাইনাস বাটনের চাপটি ছেড়ে দিয়ে ভলিউম প্লাস বাটনের চাপটি ধরে রাখতে হবে, পাওয়ার বাটনের চাপ ছাড়া যাবে না। তো আমি যেভাবে করব আপনারা সেমভাবে করার চেষ্টা করবেন। তো দেখুন আমি যেভাবে ধরতেছি আপনারা এভাবে ধরবেন। দেখুন ভলিউম মাইনাস এমনকি পাওয়ার, এই দুইটি বাটন একসাথে চাপ দিয়ে ধরবো আমি। কিছুক্ষণ ধরে রাখতে হবে এভাবে আমাদের। ধরে রাখার পরে আমরা মাইনাস বাটনের চাপটি ছেড়ে দিয়ে ভলিউম প্লাস বাটনের চাপটি ধরে রাখছি, এমনকি পাওয়ার বাটনের চাপটি কিন্তু আমরা ছাড়ি নাই। তো তারপরে আমাদের কাছে একটি অপশন চলে আসছে, দেখুন খুব সুন্দর করে। এই অপশনটি আমরা এবার আঙ্গুল দিয়ে অ্যাভয়েড করলে কিন্তু আমাদের স্ক্রিনে আর কাজ করবে না। তো তার জন্য আমাদের কি করতে হবে, ভলিউম যে মাইনাস বাটনটি রয়েছে এই বাটনটির মধ্যে ক্লিক করে দিয়ে দিয়ে আমাদের এই অপশনগুলো নিচে নিয়ে আসতে হবে। তো এখানে 5 নম্বর একটি অপশন রয়েছে ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট। তো এই অপশনটির মধ্যে আসার পরে যে আমাদের যে পাওয়ার বাটনটি রয়েছে এই পাওয়ার বাটনে একটি ক্লিক আমরা করে দিব। তো করে দেওয়ার পরে আমাদের নিচে রয়েছে ফ্যাক্টরি রিসেট। তো আমরা এই অপশনটির মাঝে ভলিউম মাইনাস বাটনে ক্লিক করে দিলে এই অপশনটির মাঝে চলে যাবে। যাওয়ার পরে আমাদের যে পাওয়ার বাটনটি রয়েছে এই পাওয়ার বাটনে একটি ক্লিক করে দিব।
তো দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। আসার পরে পুরোনো এই অপশনটির মাঝে আমাদেরকে নিয়ে আসবে। তো আসার পরে আবারও ভলিউম মাইনাস বাটনে ক্লিক করে দিয়ে আমরা 6 নম্বর একটি অপশন রয়েছে, এই অপশনটির মাঝে চলে আসার পরে প্লাস বাটনে ভলিউম যে আমাদের যে পাওয়ার বাটনটি রয়েছে এই পাওয়ার বাটনে একটি ক্লিক করে দিব। দেওয়ার পরে উপরে রয়েছে নট আর নিচে রয়েছে ইয়েস। তো আমরা ইয়েসে নিয়ে যাব এই অপশনটিকে ভলিউম মাইনাস বাটনে ক্লিক করে দিয়ে। তো তারপরে আমরা যে আমাদের যে পাওয়ার বাটনটি রয়েছে এই পাওয়ার বাটনে একটি ক্লিক করে দিব। দুইটি অপশন সেমভাবে আপনারা দেখার চেষ্টা করবেন সুন্দর করে, এমনকি কাজটিও সুন্দর করে মনোযোগ সহকারে করার চেষ্টা করবেন। তো পুরোনাই আমাদেরকে এই অপশনটির মাঝে নিয়ে আসবে। তো আসার পরে আমরা কি করতে হবে, এখন হলো আমাদের যে পাওয়ার বাটন রয়েছে এই পাওয়ার বাটনে একটি ক্লিক আমরা করে দিব। তো করে দেওয়ার পরে আমাদের মোবাইল ফোনটি সম্পূর্ণ ফ্যাক্টরি রিসেট হয়ে গেছে। এমনকি তার পাশাপাশি আমাদের মোবাইল ফোনের যে লকটি রয়েছিল এই লকটি কিন্তু ডিজেবল হয়ে যাবে। তো তার জন্য আমরা কিছুক্ষণ ধৈর্য ধরতে হবে। আমি এই ভিডিওটি স্কিপ করব না, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো দেখা যাক এরকমভাবে কিছুক্ষণ লোডিং নেবে আমাদের কাছে, যেহেতু একটি মোবাইল ফ্যাক্টরি সেট দিলে কিংবা রেজিস্টার দিলে কিংবা ফ্লাশ করলে কতটুকু সময় এই ভিডিওতে আপনারা তা জেনে যাবেন। তো দেখা যাক, বেশ কিছুক্ষণ সময় নেয়। তো আমরা কিন্তু অল্প কিছু ভিডিও স্কিপ করে দিলাম এখানের মাঝে, কারণ ভিডিওটি অনেক রং হয়ে যাবে তাই। তো এরকমভাবে অনেকক্ষণ ধৈর্য ধরে রাখতে হবে আমাদের মোবাইল ফোনটি সম্পূর্ণ অন হওয়া আক্তামাতি। তো দেখা যাক। আর আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের মনে উৎসাহ জাগে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো আমরা অনেক কষ্ট করে একটি ভিডিও বানিয়ে থাকি আপনাদের জন্য। চাইলে আমাদের আরেকটি চ্যানেল রয়েছে MAMUN99, ওই চ্যানেল থেকে ঘুরে আসতে পারবেন। আমরা ওই চ্যানেলও মোবাইল রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো দেখা যাক আমাদের মোবাইল ফোনটি অন হয়ে যাচ্ছে। তো দেখা যাক আমাদের এরকমভাবে কিছুক্ষণ লোডিং নিবে। তো এর একটা মাতি আমরা একটু ধৈর্য ধরে দেখতে হবে ভিডিওটি। তো দেখা যাক আমাদের মোবাইল ফোনটি কিন্তু অলরেডি আমাদের একটি নতুন একটি অপশনে নিয়ে আসলো। তো তার জন্য আমরা কি করব, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে নেক্সট বলে একটি অপশন রয়েছে, এই নেক্সটে আমরা একটা ক্লিক করে দিব। তো আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে এখানেও আপনাদের আরেকটি অপশন থাকবে, কারণ আমার এই দেখাতে পারতেছি না আপনাদেরকে খুব ভালো করে, আমি আপনাদেরকে এইভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি অপশন রয়েছে, এটির মধ্যে টিকমার্কটি করে দিবেন। করে দিলে সবগুলাই কিন্তু টিকমার্ক হয়ে যাবে। তো আপনাদের একটি একটি করে আর দিতে হবে না। তারপরে নেক্সট বলে একটি বাটাম রয়েছে, এই বাটামের মাঝে একটি ক্লিক করে দিতে হবে। তো আমি বাটামের মাঝে দিয়ে দিলাম নেক্সটে।
তো নেক্সটে দেওয়ার পরে আমাদের কাছে চাচ্ছে ওয়াইফাই, আমরা ওয়াইফাইটি দিব না, না দেওয়াতে আমাদের এখানে একটি অপশন রয়েছে, এই যে অপশনটি, এই অপশনটির মাঝে ক্লিক করে দিব। তো দেখা যাক আমাদের কাছে ওয়াইফাইটি চাচ্ছে, আমরা ওয়াইফাইটি দিয়ে দিব। আমরা ওয়াইফাই দেবো না, তারপরে ওই অপশনটির মাঝে ক্লিক করে দিলে আমাদের পুনরায় আরেকটি অপশন চলে আসবে। তো দেখুন আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। তো আমরা ওয়াইফাইটি দিতে হবে, আমি ওয়াইফাইটি কানেক্টেড করে নিই, তারপরে আপনাদের সাথে চলে আসতেছে আবার। দেখুন আমাদের কিন্তু ওয়াইফাইটি দেওয়া লাগছে, আমরা ওয়াইফাইটি আগে কানেক্টেড করে নিতে হবে। তো আমি ওয়াইফাইটি কানেক্টেড করে নিলাম, তারপরে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর এরকমভাবে কিছুক্ষণ লোডিং নিবে, দেখা যাক লোডিং নিচ্ছে আমাদের এই মোবাইল ফোনটি। এরকমভাবে অনেকক্ষণ কিন্তু লোডিং নিবে। আপনারা খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি আশা করি আপনাদের মোবাইল ফোনটি আপনারা নিজেরাই আনলক করতে পারবেন, সার্ভিস সেন্টারে যেতে হবে না। তো দেখা যাক, আমরা কিন্তু এই মোবাইল ফোনে ওয়াইফাইটি কানেক্টেড করে নিছি। দেখা যাক কি হয়, অনেকক্ষণ ধৈর্য ধরতে হবে আমাদের। তো আমাদের কাছে কিন্তু এরকম একটি অপশন চলে আসবে। তো আসার পরে এখানে চাচ্ছে আমাদের মোবাইল ফোনের পুরাতন যে লকটি রয়েছিল এই লকটি দেওয়ার জন্য। আমরা তো লকটি ভুলে গেছি, যেহেতু আমরা এই লকটি ভোলার কারণে আমাদের এই মোবাইল ফোনটিকে ফ্যাক্টরি রিসেট করতে হয়েছে। তো এখানে একটি অপশন রয়েছে, আপনারা দেখে নিন। এই অপশনটির মাঝে একটি ক্লিক আপনারা করে দিবেন। তো আমি একটি ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে এরকমভাবে আরেক কিছুক্ষণ লোডিং নিবে। আমরা যেহেতু লকটির জন্য মোবাইল ফোনটিকে ফ্যাক্টরি রিসেট করছি, তাই আমাদের কিন্তু এই লকটি আর আমরা জানি না। তো ওখানে চলে আসছে আপনার জিমেল অ্যাকাউন্ট দেওয়ার জন্য। আপনার এই জিমেল অ্যাকাউন্টটি যেহেতু আমি এই মুহূর্তে দিব না, আমাদের নেক্সট বলে একটি বাটন রয়েছে একদম নিচে দেখুন, এই নেক্সটে আমি ক্লিক করে দিব। তো এখানে কিন্তু আমাদের জিমেল অ্যাকাউন্টটি দিতে হবে। জিমেল অ্যাকাউন্টটি না দিলে এটাকে বলা হয় যে এফআরপি লক। আপনি জিমেল অ্যাকাউন্টটি ভুলে গেলে কিন্তু এই জিমেল অ্যাকাউন্টটির যে এফআরপি লকটি রয়েছে এটা কিন্তু আনলক করতে হবে, এফআরপিটি বাইপাস করতে হবে। যেহেতু আমাদের জিমেল অ্যাকাউন্টটি মনে আছে, তাই আমরা জিমেল অ্যাকাউন্টটি এখানে দিয়ে দিব। তো আমরা কিন্তু জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করে দিব। আমাদের এই মোবাইল ফোনে ফ্যাক্টরি রিসেট করার আগে যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছিল এই জিমেল অ্যাকাউন্টটি দিতে হবে। এবার আসুন জিমেল অ্যাকাউন্টের password টি আমাদের দিতে হবে। তো আমরা password টি দিয়ে নেই। তো আমরা জিমেল অ্যাকাউন্টের password টি দিয়ে দিলাম, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিব।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। তো আসার পরে এরকমভাবে কিছুক্ষণ লোডিং নেবে, দেখা যাক। আর আপনাদের যদি জিমেল অ্যাকাউন্টটি মনে না থাকে, এই জিমেল অ্যাকাউন্টটি কীভাবে বাইপাস করবেন, এই জিমেল অ্যাকাউন্টটি বাইপাস না করতে পারলে এটাকে বলা হয় যে FRP। তো এই জিমেল অ্যাকাউন্টটি বাইপাস করতে হবে আমাদের। তো দেখুন আমাদের মোবাইল ফোনটি চলে আসছে। তো আমরা নেক্সটে ক্লিক করে দিব, আবারও নেক্সটে দিয়ে দিলাম। তো দেখা যাক, এরকমভাবে কিছুক্ষণ লোডিং নেবে। আমাদের মোবাইল ফোনটি এখানে একটি পার্সেন্টেজ চলে আসছে। পার্সেন্টেজটা শেষ হলে হয়তো আমরা দিতে পারি, অথবা নেক্সটে দিলে আমাদের চলে আসবে। তো আমরা নেক্সটে ক্লিক করে দিব। তো আমি নেক্সটে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আবারও নেক্সটে। তো দেখা যাক। তো দেখুন আমাদের মোবাইল ফোনটি চলে আসছে। তো আমরা এই অপশনটির মধ্যে আবারও একটা ক্লিক করে দিব। তো দেওয়ার পরে আমাদের নতুন একটি লক দেওয়ার জন্য বলতেছে, স্ক্রিনে নতুন একটি লক আমরা দিয়ে দিব। তো আমি একটি লক দিয়ে দিচ্ছি, 4টা 0, আবারও 4টা 0 দিয়ে দিলাম, ওকে। তো 4টা 0 দেওয়ার পরে আমাদের অপশনগুলো আবারও চলে আসছে। তো দেখুন ওকে, আমাদের মোবাইল ফোনটি এখানে লোডিং নিচ্ছে। তো দেখুন নেক্সট চলে আসছে। তো নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে দেওয়ার পরে চাচ্ছে আমাদের যে এই মোবাইল ফোনটি কিন্তু স্যামসাং ব্র্যান্ডের একটি মোবাইল ফোন, যেহেতু অ্যাকাউন্ট চাচ্ছে, আমরা যেহেতু আমার এই স্যামসাং অ্যাকাউন্টে কোনো অ্যাকাউন্ট খোলা নাই এই মোবাইল ফোনে, তাই আমরা এখানে ক্লিক করে দিব। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমাদের এই মোবাইল ফোনটি আনলক হয়ে গেছে। তো আমরা যে লকটি দিয়ে আমাদের মোবাইল ফোনটিকে লক করেছিলাম মোবাইল ফোনটি অন করার সময়, তো দেখুন আমরা এই মোবাইল ফোনের লকটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি সম্পূর্ণ প্রচেষ্টায় দেখাবো। 4টা 0 দিয়েছিলাম, আমি 4টা 0 দিয়ে দিলাম। তো দেখুন খুব সুন্দর করে আমাদের মোবাইল ফোনটি কিন্তু আনলক আমরা করতে পেরেছি। তো আশা করি আপনারাও আপনাদের মোবাইল ফোনটিকে এরকমভাবে আনলক করতে পারবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।